আপনারা জানেন দেবীগঞ্জ থানায় একটি থানা মসজিদ আছে। তো এই মসজিদটা শুধুমাত্র ফোর্সের বেতন বেতন থেকে নির্দিষ্ট হারে চাঁদা দিয়ে মসজিদের ইমাম সাহেব এবং উন্নয়নের কাজগুলি চলে। এখানে সামান্য বেতনে ইমাম সাহেব দীর্ঘ বিয়াল্লিশ বছর যাবত এখানে উনি শ্রম দিচ্ছেন। তো উনি আসার পর আমি যোগদান করার পর এখানে মসজিদের উন্নয়ন করবে কিছু করা যায় কি না এটা চিন্তা ভাবনা করে ইতিমধ্যে আমাদের উপজেলা নির্বাহী অফিসার মহোদয় যথেষ্ট সহযোগিতা করছেন। মসজিদের কাজ শুরু হয়ে গেছে মেরামতে সংস্কারের, আশা করছি যে দ্রুত শেষ হবে। এই মসজিদের স্থায়ী আয়ের লক্ষ্যে আমি নিজে কিছু সুপারির চারা থানার পরিত্যক্ত জায়গাগুলোতে লাগিয়ে দিচ্ছি এবং যে কেউ এখানে মুসল্লিরা অনেকে দিতে চাচ্ছে। তা আমার টার্গেট হলো যে ফাঁকা জায়গাগুলোকে সুপারি সুপারির গাছগুলোকে নকশা দিয়ে লাগিয়ে নকশা করে লাগিয়ে সৌন্দর্য বর্ধন, পাশাপাশি একটা মসজিদের আয় করা যায় কিনা এবং পরিবেশের পরিবেশের একটা ভারসাম্য বজায়ের জন্য এটা ভূমিকা রাখবে। তো সবাই দোয়া করবেন যে এই মসজিদটা আল্লাহ হেফাজত করেন কিয়ামত পর্যন্ত, এই এখান থেকে যে আয়টা হবে সেটা যেন মসজিদের কাজে লাগে আর কি। এবং অদূর ভবিষ্যতে যারা এখানে ওসি হিসেবে যোগদান করবেন, যেহেতু মসজিদটাকে আর নষ্ট করা যাবে না, মসজিদটাকে সরানো যাবে না, এই মসজিদের একটা রায়ের আয়ের প্রয়োজন আছে, এই মসজিদ থেকে যাবে। এই জন্য এই পাঁচশো সুপারি চারা থেকে যেন ভবিষ্যতে মসজিদের কিছু আয় মানে দৈনন্দিন যে খরচটা, বেতন সহ বিদ্যুৎ বিল, আনুষঙ্গিক খরচ, এই খরচগুলো যেন ব্যয় করা যায়।
প্রথমে ধন্যবাদ দেবগঞ্জ থানা অফিসার ইনচার্জ সোহেল রানা ভাইকে, কারণ আমরা অনেক দিন থেকে, আমার ছোট থেকেই মসজিদের মুসল্লি, এর আগেও যারা অফিসার ইনচার্জ ছিলেন সকলেই কিছু কিছু উদ্যোগ নিয়েছে, কিন্তু এই ধরনের উদ্যোগ আসলে উনিই প্রথম। এবং আমরা যারা মহল্লাবাসী আছি আমরা সকলেই আমাদের মহল্লাবাসীর পক্ষ থেকে ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং ওনার জন্য দোয়া করি। দ্বিতীয়ত হলো এটা খুব ভালো একটা উদ্যোগ। এই উদ্যোগের মাধ্যমে দেবীগঞ্জ থানা থানার যে মসজিদ, সেই মসজিদের আয় ব্যয় নির্ধারণ করা হবে। সেই সাথে এলাকাবাসী সহ যারা এই ভিডিওটা দেখছেন তারা সকলেই যারা পারবেন আপনারা অংশগ্রহণ করবেন, সকলের প্রতি উদ্যত্ত আহ্বান। আমাদের গাছ লাগানোর জন্য পর্যাপ্ত জায়গা আছে। আর পরিশেষে আবারও দেবীগঞ্জ থানা স্টাফ সহ অফিসার ইনচার্জ সোহেল রানা ভাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সাংবাদিকবৃন্দ আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
যে আজকে জেলহজ মাস, এই জেলহজ মাসে পবিত্র জুমার নামাজ আদায় করে আমাদের দেবীগঞ্জ থানা মসজিদে সুপারির চারা রোপণ করা হলো। আসলে সুপার আসলে এই মসজিদ অনেক দিন ধরে চলতেছে, প্রায় বিয়াল্লিশ বছর ধরে ইনশাল্লাহ এই মসজিদে আমি শুরু থেকে আল্লাহ পাক এখনও রাখছি আপনাদের দোয়ার বরকতে। তো এরকম উদ্যোক্তা স্যার বহুত আসছিল, থানা ইনচার্জ, ভারপ্রাপ্ত কর্মকর্তা অনেকে আসছিল, কিন্তু মসজিদ নিয়ে কেউ ভাবে নাই। তো আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাক তো সবারই দ্বারা কাজ করায় না, আল্লাহ পাক যাকে পছন্দ করে তার ওসিলায় কিন্তু এই কাজ হয়। আর এখানে মসজিদ চলে শুধু আমাদের অফিসার ইনচার্জ সহ যারা সহকর্মী তাদের দানে এই মসজিদ চলে এবং এলাকাবাসী যত মুসলিম একরাম আছে তারাও সহযোগিতা করে। এই জন্য এত সামান্য কিছু আমরা ভাতা পাই, ইমাম মুয়াজ্জিন সামান্য কিছু ভাতা পাই। এই জন্য স্যার বিশেষ করে এরকম চিন্তা ফিকির করে এই জিনিসটা বাহির করছে, যেটা আমাদেরও চিন্তার মধ্যে ছিল না। আল্লাহ পাকের শুকুর। তো এই জন্য আমাদের এই আশেপাশে বা যে কোনো এই এই খবরটা এই মানে মোবাইলে যতদূর যাবে, যত মসজিদ আছে এই মসজিদে যদি আমরা অল্প অল্প করে সুপারি চারা লাগাই তো ইনশাল্লাহ মসজিদও স্বাবলম্বী হয়ে যাবে, উন্নয়নের কাজও আমাদের করা সহজ হবে। এই জন্য মসজিদের ইমাম সাহেবান এবং মসজিদের মুয়াজ্জিন সাহেবান এবং মুসল্লি একরাম যারা যে কোনো মসজিদে আপনারা আছেন, আমাদের এটা দেখে আমার অনুরোধ রইল আপনারা সবাই সুপারি চারা লাগাবেন। কারণ এইবারেই এইবারে যে সুপারি বিক্রি হচ্ছে পণ হলো আটশত টাকা। এইভাবে এইভাবে যদি আটশো টাকা করে হয় তাহলে এক একটা সুপারির গাছে অন্তত পাঁচ সাত পন করে হয়, তা আর কত টাকা ইনকাম হয়। এই জন্য সবার প্রতি আমার অনুরোধ যেন এই সুপারির চারা পরিত্যক্ত জায়গায়, মসজিদের পরিত্যক্ত জায়গায় সুন্দরভাবে লাগানো হয়। আমাদের দেবীগঞ্জ থানার স্যার ইনচার্জ উনি যেভাবে ঘেরা দিয়েছেন এবং ভালোভাবে মানে এরকম সুপারির চারা লাগানো হবে, লাইন করে দেখতেও সৌন্দর্য হবে। অলরেডি আমাদের দেবীগঞ্জ থানার মসজিদের চারিদিকে ওয়াল হচ্ছে এবং সেইখানে ফুলের বাগান হবে। এইরকম সব মসজিদে আল্লাহর ঘর বলে নিজের বাড়িতে আমরা কি করতেছি, একতলা, দুইতলা, তিনতলা, পাঁচতলা, সাততলা পর্যন্ত চলতে সৌন্দর্য করার জন্য। কিন্তু আপনার আমার উচিত যে আমাদের এই মসজিদগুলোকে সেইরকমভাবে মানে লালন পালন করা। এই জন্য সবার প্রতি আমার অনুরোধ, আপনারা দোয়া করবেন, আমরা যেভাবে শুরু করছি এটা যেন আল্লাহ কবুল করে।